Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় ওএনজিসিতে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হচ্ছে। কেন্দ্রীয় সরকারের অধিদপ্তর Oil and Natural Gas Corporation লিমিটেডে নিয়োগ করা হচ্ছে বিপুল পরিমাণ শূন্য পদে। দু হাজারটারও বেশি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। মাধ্যমিক পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। প্রশিক্ষণ বা ট্রেনিংয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করছে Oil and Natural Gas Corporation Limited বা ওএনজিসি। পদের নাম শিক্ষানবিশ বা অ্যাপ্রেন্টিস। প্রচুর শূন্যপদ আছে, দু হাজার ছশো তেইশটি। শিক্ষাগত যোগ্যতা কী লাগছে? ন্যূনতম মাধ্যমিক যোগ্যতা পাশ করে থাকতে হবে বা আইটিআই বা গ্র্যাজুয়েট যোগ্যতা চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। বিভিন্ন পদ অনুসারে বিভিন্ন যোগ্যতা রাখা হয়েছে। বয়স সীমা কী লাগছে? ছয়ই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে আট বয়স হতে হবে আঠেরো থেকে চব্বিশ বছরের মধ্যে। এই নিয়োগের ক্ষেত্রে সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা ছাড় পাবেন। এসসি এসটির উনত্রিশ বছর পর্যন্ত, ওবিসিরা সাতাশ বছর পর্যন্ত। স্টাইপেন্ড কী পাবেন? গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস করতে বারো হাজার তিনশো টাকা, তিন বছরের ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস দশ হাজার নশো টাকা, ট্রেড অ্যাপ্রেন্টিস আট হাজার দুশো টাকা, এক বছর আইটিআই ট্রেড অ্যাপ্রেন্টিস ন হাজার ছশো টাকা আর দু বছরের আইটিআই ট্রেড অ্যাপ্রেন্টিস দশ হাজার পাঁচশো ষাট টাকা। নিয়োগ কীভাবে করা হবে? আবেদনকারী চাকরি প্রার্থীদের মধ্যে থেকে সম্পূর্ণ মেধাভিত্তিক উপায়ে চাকরি প্রার্থী নিয়োগ করা হবে। নির্দিষ্ট পদের শিক্ষাগত যোগ্যতার উপর ভিত্তি করে নিয়োগ করার তালিকা প্রস্তুত করা হবে। সরকারি নিয়ম মেনে এসসি, এসটি, ওবিসি, পিডব্লিউবিডি চাকরি প্রার্থীদের জন্য সংরক্ষণের ব্যবস্থা থাকবে। আবেদন কিভাবে করতে হবে? অনলাইনের মাধ্যমে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। ন্যাটসের W W W dot H TTPS dot dot slash slash apprenticeship India dot gov dot in বা NATS NATS dot education dot gov dot in, এখান থেকে করতে পারবেন এবং W W W dot ONGC apprentices dot ONGC dot co dot in ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হবে। এক্ষেত্রে সবার আগে চাকরি প্রার্থী নিজেদের নাম রেজিস্টার করতে হবে এবং তারপর আবেদনপত্র পূরণ করে নির্দিষ্ট সময়ের মধ্যে জমা করতে হবে। আবেদনের শেষ তারিখ ছয়ই নভেম্বর। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।